হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি হলো কোচবিহার। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে? আস্তে আস্তে। আসলে আমার দিদি আসছে হলো দিল্লি থেকে, তো দিদিকে আনতে যাব। অনেক দিন বাদে, চার বছর হয়ে গিয়েছে আসছে। তো এখন যাচ্ছি আমি আর বাবা, যে দেখতে পাচ্ছ বাবা এখানে আছে। তো চলো যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সবটাই তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ধামাকাদার হতে চলেছে আজকে ভিডিওটা। তো চলো।
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি চলে এসেছি কোচবিহার স্টেশনে। এখন হলো প্ল্যাটফর্মে টিকিট কাটবো, টিকিট কেটে তারপর হলো আমরা ভেতরে যাব। টিকিট কেটে যদি না যাই কি ঠিক আছে, আবার যদি ফাইন ধরে রিস্ক নেওয়ার কোনো দরকারই নেই, এর জন্য চলো টিকিটটা কেটেই নিই। দেখো বাবা গিয়েছে টিকিট কাটার জন্য, এখন টিকিটটা কাটবে, তারপর আমরা চলে যাবো ভেতরে। তো চলো তোমরা সবটাই দেখতে থাকো, আশা করি সকলে ভালো লাগবে।
প্ল্যাটফর্মে টিকিট দাও, প্ল্যাটফর্মে তিনটা দাও, তিনটা।
তো বন্ধুরা দেখো টিকিটও কেটে নিয়েছি, এখন হলো ভেতরে যাওয়ার পালা। তো চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমি এসকেলেটর করে উপরে যাচ্ছিলাম, আর যারা আসছিলো ওই পাশ দিয়ে সবাই আমার দিকে তাকিয়েছিল, তো আমার খুবই লজ্জা লাগছিলো, জানি না কেন। তারপর আমি ক্যামেরাটা অফ করে দিই, তারপর আবার ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো দিদি ওরা যে প্ল্যাটফর্মে নামবে আমরা সেখানে চলে এসেছি, এখন শুধু ওদের আসার অপেক্ষায় আছি। ওই যে দেখতে পাচ্ছ আমার পেছনে যে ট্রেনটা আছে ওটা ছাড়লে আমাদের দিদি দিদিদের গাড়ি ঢুকে পড়বে, ঠিক আছে? তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম যে কখন আসবে। তো আর বলছে যে কিছুক্ষণ পর চলে আসবে, অ্যানাউন্স করেছিল। তারপর আমরা কিছুক্ষণ
তো বন্ধুরা ট্রেন এখনই ঢুকবে, এর জন্য আমরা যাচ্ছি বি ওয়ানে। আমার দিদিরা আছে বি ওয়ান ডাব্বাতে, তো যাচ্ছি, তোমরা সবটাই দেখতে থাকো। তো চলো যা যাক। তো দেখো বন্ধুরা আমি ভাবছিলাম যে বি ওয়ান নাম্বারটা উঠাবো, এটা হলো বি ওয়ান, ঠিক আছে? তো দেখি এখন মোবাইলে উঠে না এটা।
ফাইনালি চলে এসেছে সেই ট্রেন, যে ট্রেনে দিদি, জামাইবাবু আর আমার সোনামাটা আছে, ঠিক আছে? তো চলো দেখি।
হ্যাঁ এদিকে এদিকে দেখো দেখো দেখো, হাই করে দেখ vlog করছে কাছ থেকে।
हाय हाय कर दो, कर दो पहले।
হাই কর দো।
अच्छा बाय कर दो, बाय, चलो बाय कर दो,
বাই।
<laughs> अच्छा पाउडर बना के दिखा दो, पाउडर।
ছানুটা।
এদিকে এদিকে ওদিকে এদিকে ওদিকে হাঁটতেছে।
তো বন্ধুরা দেখো আমার ব্লগ video মানে কি বলবো আর, যাই হোক সারাদিন এভাবে চলে গেছে, ঠিক আছে, খাওয়া দাওয়া হ্যান ত্যান করতে করতে।
चमचा लेगा, शीशा फोड़ दिया पूरा, ये अलमारी का शीशा तोड़ दिया।
আর এখন এই যে সোনুর সঙ্গে, জিজুর সঙ্গে, মার সঙ্গে, সবার সঙ্গে গল্প করছি। তো তোমরা তো দেখতেই পেলে যে কি করেছে না করেছে। তো সবটা video তোমরা আসলে সবাই দেখেছো, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করতে একদমই ভুলো না, ঠিক আছে। হিন্দি হিন্দি বলে দিতেছি আমি। এই যে আমার দিদি,
এই যে আমার জিজু, এই যে আমার জিজু।
ওকে আনতে গেছিলাম ওকে, আর এই যে আমার জিজু, এই যে মাম্মা, হ্যালো গাইস বল রही है।
हेलो गाइस, हेलो गाइस,
এই যে मेरा मम्मा, छानो छानो, ये देखो हाय कर दो, कैसे हो बोलो, बोलो कैसे हो बोलो।
हम अपने गांव आए हैं।
वो बोलेगी ठीक हूँ।
তো আমরা, তোমরা অনেকে জিজ্ঞেস করো যে তোমরা কয় বোন, আমরা তিন বোন। এই যে দেখতে পারলে এটা আমার দিদি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, দেখা যাচ্ছে না
আমি অনেক বছর পরে আমার গ্রামে আসছি।
কয় বছর, সাত বছর হয়ে গেছে, হ্যাঁ সাত বছর হয়ে গেছে আসছে এখন।
হ্যাঁ,
তো ওকে আনতে গিয়েছিলাম, আর এটাই আমার অনেক খুশির মানে দিন ছিল, অনেক খুশির একটা ব্যাপার ছিল, এটাই বলছিলাম তোমাদেরকে লাইভে, এটাই বলছিলাম আমি। যাই হোক, তোমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
ये लो तुम्हारा ठंडा है, ये तो नॉर्मली हो जा रहा है।
আর আমার চ্যানেল যদি নতুন নতুন তো সাবস্ক্রাইব করে দিও।
बाबा को देना
সো চলো সবাইকে বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
बाबा ने तो पी लिया।
पानी दे पहले कुल्ला करने के लिए।